রাতের অন্ধকারে আগুনে পুড়ে ছাই হয়ে গেল তিন তিনটি দোকান। গতকাল রাতে ঘটনাটি ঘটেছে হুগলীর শেওড়াফুলি স্টেশন সংলগ্ন এলাকায়। পুলিশ সূত্রে খবর, রাত আনুমানিক 2:30-3টে নাগাদ তিনটে গুমটিতে হঠাৎ আগুন লেগে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে দমকলের একটি ইঞ্জিন। প্রায় ঘণ্টাখানেকের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে আগুন নিয়ন্ত্রণে আসলেও তিনটি দোকানই একেবারে ভস্মীভূত হয়ে যায়।
এখানে তো দোকানগুলো ছিল, কটা দোকান ছিল?
তিনটে ছিল, তিনটে দোকান ছিল।
তিন
রাত্রি 2টোর পরেই মনে হয় পুড়েছে।
পুড়ে পুড়ে গেছে।
তা দমকল আসে, নিভিয়ে দিয়ে।
কিসের দোকান ছিল?
সেলাই মেশিন করতো মাসি।
তিনটেই?
একটা সেলাই ছিল, একটা খৈনি বিক্রি হতো, একটা বেল্টের দোকান ছিল।
আর একটা? আচ্ছা, মালপত্র তো ছিল ভালোই।
হ্যাঁ, মালপত্র ছিল, সব নষ্ট হয়ে গেছে।
ভালোই ক্ষতি হয়েছে। কী নাম আপনার?
আমার নাম ছোটু সাউ।
এবার আরামবাগে এসে গেল সুমিশা সরিষার তেল। আরামবাগ মহকুমায় এই প্রথম নিজস্ব মিলে প্রস্তুত হচ্ছে খাঁটি সরিষার তেল। সম্পূর্ণ আধুনিক পদ্ধতিতে ডাবল ফিল্টার যুক্ত এবং কোনো রকম কেমিক্যাল ছাড়াই একেবারে স্বাস্থ্যকরভাবেই তৈরি করা হচ্ছে সরিষার তেল। সরিষার তেলের জগতে একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান ও সততার প্রতীক সুমিশা সরিষার তেল। নির্ভেজাল, খাঁটি এবং গুণগত মানের জন্য আসতেই হবে আপনার নিকটবর্তী দোকানে। ঠিকানা চাঁদুর, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 7811095419 অথবা যোগাযোগ করুন 9733572246 এই নম্বরে।